মিঠু।
কথা বলা পাখিগুলোর মধ্যে জনপ্রিয় সাতটি পাখি নিয়ে আজকের এই ভিডিও। পাখিগুলো যদিও বাংলাদেশ ও ভারতের খুব বেশি প্রচলিত নয়, কিন্তু সময়ের সাথে সাথে এই পাখি পালন ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে। পাখিগুলি মানুষের মতো কথা বলার সক্ষমতা, বন্ধুত্ব আচরণ আর কিউট অঙ্গভঙ্গির জন্য অনেকেই এদের শখ করে পুষে থাকে। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। দীপ্ত রেজা ইউটিউব চ্যানেলের আজকের এপিসোডে আপনাকে স্বাগতম। আজকের এপিসোডে আমরা মূলত কথা বলা পাখির দাম সম্পর্কে জানাবো। আমরা খুব বেশি দামি পাখির কথা বলবো না, আপনার ক্রয় ক্ষমতার মধ্যে যেগুলো পাখি আছে সেগুলোর দাম সম্পর্কে বলবো। চলুন দেরি না করে আমরা মূল ভিডিও শুরু করি। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, এখনও আপনারা যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট পরিবারের সদস্য হবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন শুরু করি। আমাদের লিস্টে এক নম্বরে যে পাখিটি রয়েছে চন্দনা টিয়া। গাঢ় সবুজ রঙের এই টিয়া পাখিগুলো হচ্ছে আমাদের দেশীয় চন্দনা টিয়া। চন্দনা জাতের টিয়া নামে পরিচিত দেশীয় চন্দনা টিয়া প্রায় সবগুলো কালার হয়ে থাকে গাঢ় সবুজ এবং ঠোঁটের রং হয় লাল। যদিও এই পাখিগুলো দোকানে বেচাকেনা করা বাংলাদেশের আইনে নিষেধ, কিন্তু বাংলাদেশ ও ভারতের প্রায় সব জায়গাতেই এই পাখিগুলো পোষা পাখি হিসাবে পালন করা হয়। প্রতিটি চন্দনা টিয়া পাখি বাজারে তিন হাজার থেকে দশ হাজার টাকার মধ্যে কেনা বেচা হয়। ভারতে যেগুলোর দাম দেড় হাজার থেকে পাঁচ হাজার টাকার মধ্যে হয়। কথা বলা বা ট্রেনিং করা টিয়া পাখিগুলোর মূল্য আসলে তুলনামূলকভাবে বেশি হয়। নর্মালগুলো যেখানে বাজারে তিন হাজার থেকে পাঁচ হাজার টাকার মধ্যে পাওয়া যায়, সেখানে আপনি যদি কথা বলা শেখা এগুলো কিনতে চান সেক্ষেত্রে ছয় থেকে দশ হাজার টাকার মধ্যে আপনারা কিনতে পারবেন। আবার আপনি যদি সস্তায় কম দামে টিয়া পাখি সংগ্রহ করতে চান সেক্ষেত্রে মোটামুটি এক দেড় মাস বয়সের ছোট বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। এগুলোর দাম এক হাজার থেকে তিন হাজার টাকা প্রতি টিয়া পাখির বাচ্চা কেনা বেচা হয়ে থাকে। আপনি যদি কথা বলা শেখাতে টিয়া পাখির বাচ্চা কিনতে চান এবং টেম করার জন্য পাখি হিসাবে একটা টিয়া পাখি কিনতে চান, সেক্ষেত্রে কম দাম দিয়ে বাচ্চা টিয়া পাখিকে নেওয়াই ভালো হবে। এরা ছোটবেলা থেকে খুব সহজে এবং আপনার সাথে থাকবে এবং ছোট অবস্থায় পাখিকে ট্রেনিং করালে এরা আরও বেশি সহজভাবে কথা বলা শিখতে পারে। আমাদের লিস্টে দুই নম্বরে যে পাখিটি রয়েছে সেটি হলো শালিক পাখি।
শালিক পাখির মধ্যে ভাত শালিক, জোট শালিক খুব ভালো কথা বলতে পারে। এরা সাধারণত নদীর তীরে মাটি গর্ত করে বসবাস করে। এদের ছোটবেলা থেকে এদের মা বাবার কাছ থেকে নিয়ে এসে কথা বলা শেখানো লাগে। এই শালিক পাখিগুলোকে সচরাচর ক্রয় বিক্রয় হতে দেখা যায় না, তার কারণ দেশীয় পাখি ক্রয় বিক্রয় করা দণ্ডনীয় অপরাধ। যদি আপনি পেয়েও যান তাহলে এটা দাম পড়বে চার হাজার থেকে শুরু করে পনেরো হাজার টাকার মধ্যে। দামগুলো ডিপেন্ড করবে পাখিগুলোর কত স্পষ্ট কথা বলতে পারে এবং কতগুলো কথা বলতে পারে তার উপরে। আমাদের তিন নম্বরে যে পাখিটি রয়েছে সেটি হলো তোতা পাখি বা টিয়া পাখি। তোতা পাখি বা টিয়া পাখিকে টেম করলে খুব সুন্দরভাবে এরা খুব সুন্দর স্পষ্টভাবে কথা বলতে পারে। আমাদের দেশে অনেক মিউটেশনের তোতা পাখি পাওয়া যায়, তার মধ্যে চন্দনা টিয়া পাখি খুব সুন্দর কথা বলতে পারে। এগুলো যদিও আপনি বর্তমান বাজার থেকে কিনতে চান তাহলে প্রতি পিস বাচ্চার দাম পড়বে সাড়ে চার হাজার থেকে শুরু করে সাত হাজার টাকা পর্যন্ত। আপনি যদি একটি বড় সাইজের কথা বলতে পারে এমন টিয়া পাখি কিনতে চান তাহলে দাম পড়বে দশ হাজার থেকে শুরু করে পঞ্চাশ হাজার টাকার মধ্যে। দামগুলো ডিপেন্ড করবে পাখিগুলি কত কথা বলতে পারে এবং কত স্পষ্টভাবে কথা বলতে পারে এবং কি পরিমাণে টেম এর উপরে। আমাদের দেশে আরও অনেক মিউটেশনের টিয়া পাখি পাওয়া যায় যেগুলো একটু কম স্পষ্ট কথা বলে। এই টিয়াগুলোর দাম একটু কমই হয়ে থাকে। এই ধরুন কম স্পষ্ট কথা বলা টিয়া পাখিগুলি আপনি যদি বর্তমান বাজার থেকে কিনতে চান তাহলে দাম পড়বে দুই হাজার থেকে শুরু করে ছয় হাজার টাকার মধ্যে। আমাদের লিস্টে চার নম্বরে যে পাখিটি রয়েছে সেটি হলো ককাটেল পাখি।
মিঠু।
ককাটেল পাখিকে ছোটবেলা থেকে সময় দিলে এবং কথা বলা শিখালে কথা বলতে পারে এবং এদের সময় দিলে ভালো টেমও হয়। আপনি যদি বর্তমানে বাজার থেকে একটি ভালো কথা বলা ককাটেল পাখি কিনতে চান দাম পড়বে চার হাজার থেকে শুরু করে পনেরো হাজার টাকার মধ্যে। এটার দাম ডিপেন্ড করে এদের মিউটেশন কতটুকু টেম, কতটুকু স্পষ্ট কথা বলতে পারে তার উপরে। সম্মানিত ভিউয়ার্স, আমাদের লিস্টে পাঁচ নম্বরে যে পাখিটি রয়েছে সেটি হচ্ছে ময়না পাখি। এরা কম বা বেশি কথা বলে থাকে, এজন্য অঞ্চল বা এলাকার ওপর ডিপেন্ড করে দামও এদের ভিন্নতা দেখা যায়। আপনি যদি বর্তমান বাজার থেকে এ ধরনের কথা বলা ময়না পাখি কিনতে চান তাহলে সেটার দাম পড়বে আট হাজার থেকে শুরু করে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত। আর এই দামটা ডিপেন্ড করে ময়না পাখিটি কতগুলি কথা বলতে পারে, অতি স্পষ্ট কথা বলতে পারে কি না এবং কি কি কথা বলতে পারে তার উপরে।
আমাদের লিস্টে থাকা ছয় নম্বরে যে পাখিটি রয়েছে Alexander parrot. Alexander the Great Bharat অভিযানের সময় এই পাখিটাকে সঙ্গে নিয়ে ইউরোপে নিয়ে যান। সেখান থেকে এর নামকরণ করা হয়েছে আলেকজান্ডার প্যারট। যদিও আমাদের এশিয়ান, দক্ষিণ এশিয়ান একটা কম ভ্যারাইটির টিয়া। দেশীয় চন্দনা টিয়ার পাশাপাশি আলেকজান্ডারগুলো আমাদের দেশে কম। আকৃতিগতভাবে চন্দনা টিয়ার দ্বিগুণ পরিমাণ সাইজে হয়। তবে এগুলো ভালো একটা বৈশিষ্ট্য হচ্ছে এরা খুব সহজে এবং খুব ভালোভাবে মানুষের মতো কথা বলতে পারে। প্রতি পিস আলেকজান্ডার প্যারট দাম পড়বে ছয় হাজার থেকে সাত হাজার টাকা। তবে এই পাখিটির কেনাবেচা মোটামুটি বাংলাদেশে বৈধ। আমাদের লিস্টে থাকা সাত নম্বরে যে পাখিটি রয়েছে সেটি হচ্ছে কাকাতুয়া পাখি। কাকাতুয়া পাখি মানুষের মতো স্পষ্ট কথা বলতে পারে এবং বিভিন্ন অঙ্গভঙ্গিগুলো করতে পারে। কাকাতুয়া পাখির অনেকগুলো মিউটেশন হয়ে থাকে। মিউটেশনের ওপর ডিপেন্ড করে এটার দাম কম বেশি হয়ে থাকে। আপনি যদি বর্তমান বাজার থেকে একটি হাই মিউটেশনের কাকাতুয়া পাখি কিনতে চান তাহলে দাম পড়বে দেড় লাখ থেকে শুরু করে দুই লাখ টাকার মধ্যে। এছাড়াও আপনি যদি পৃথিবীর সবথেকে বড় কাকাতুয়া ব্ল্যাক পাম্প কাকাতুয়া কিনতে চান তাহলে দাম পড়বে পনেরো লক্ষ টাকা থেকে শুরু করে বিশ লক্ষ টাকার ওপরে। সম্মানিত ভিউয়ার্স, এতক্ষণ আমরা আলোচনা করলাম কথা বলা সাতটি পাখি নিয়ে। এর মধ্যে কোন পাখিটি আপনার পছন্দ তা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর ভিডিওতে যদি বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানাবেন, চেষ্টা করব আপনার প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। তো এই ছিল আজকের ভিডিওটি। সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।